শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে নবম ও দশম শ্রেণীর অনুশীলনী আট পয়েন্ট চারের সম্পাদ্য ছয় ও সাত করানো হবে। তোমাদের সম্পাদ্য ছয়ে বলা হয়েছে একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে একটি বৃত্ত এঁকে নিচ্ছি। যে কোনো পরিমাপে তোমরা একটি বৃত্ত এঁকে নিতে পারো এবং একই সাথে আমরা করানোর জন্য একটি বৃত্তচাপও এঁকে নিচ্ছি। বৃত্তচাপ মানে যে কোনো একটা মাপে তুমি সামান্য একটা অংশ বৃত্তের এঁকে নিলেই সেটা হয়ে যাবে। ওকে, এবার আমরা বৃত্তের যে কোনো তিনটি বিন্দু ধরে নেই। যেমন আমরা এখানে ধরলাম এই একটা বিন্দু এ, এই একটা বিন্দু বি, এই একটা বিন্দু কি সি। একইভাবে বৃত্তচাপেরও তিনটি বিন্দু ধরে নিচ্ছি এ, বি, সি। এবার আমাদের প্রথমে কাজ কি হবে, এ বি যোগ করি, এ বি বি সি যোগ করি, এ বি ও বি সি যোগ করি। সেম একইভাবে আমরা বৃত্তচাপটিতেও যোগ করে নিব। যোগ করা হয়ে গেলে আমরা যে এ বি ও বি সি জ্যাদ্বয়কে লম্ব সমদ্বিখণ্ডক করব। লম্ব সমদ্বিখণ্ডক করার জন্য আমরা কি করব, আনুমানিক অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি রেখার প্রথম প্রান্তে, মানে এখানে এ বিন্দুতে আমরা উপরে একটি বৃত্তচাপ দেব, নিচে একটি বৃত্তচাপ দেব। সেম একইভাবে রেখাটির অপর পাশে অর্থাৎ বি বিন্দুতে একটি বৃত্তচাপ দেব এবং অপর একটি বৃত্তচাপ দেব, ঠিক আছে। এবং বৃত্তচাপ দ্বয়টি আমরা কি করব, স্কেলের মাধ্যমে যোগ করে দেব। এই ক্ষেত্রে আমরা বৃত্তের বাইরে যাব না। ওকে, সো আমরা উপরে যত ইচ্ছা বর্ধিত করবো, বা বৃত্তের বাইরে যাওয়া যাবে না। ওকে, সেম একইভাবে আমরা বিসি রেখাকেও আমরা কি করব, সমদ্বিখণ্ড করে দেবো, আনুমানিক অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ভিতরে একটি বৃত্তচাপ দেবো, বাইরে একটি বৃত্তচাপ দেবো। সেম একইভাবে সি বিন্দুতে আমরা একটি বৃত্তচাপ দেবো এবং অপর একটি বৃত্তচাপ দেবো। ওকে, এখানে দেখবে একটা জায়গায় তারা যাই মিলিত হয়েছে। সো মিলিত হওয়া বরাবর আমরা আবারও একটি রশ্মি টেনে দেবো। অবশ্যই খেয়াল রাখবে যে বৃত্তের বাইরে এরা যাবে না। তো হয়ে গেল। খেয়াল করলে দেখবে যে আমাদের এখানে কি হয়েছে, বৃত্তটা মিলিত হয়েছে। তো এটাই আমাদের বৃত্তের কেন্দ্র। ও তো এই যে আমরা লম্ব সমদ্বিখণ্ড করছি, এটার আমরা একটা নাম দিয়ে দেই। এটা ধরো নাম দিলাম আমরা ডি, এটার নাম দিলাম আমরা ই, এটার নাম দিলাম আমরা এফ, এটা জি। সো আমরা বলতে পারি কি এ বি সি বৃত্তে ওই হলো বৃত্তের কি উদ্দিষ্ট কেন্দ্র। সেম একইভাবে তোমরা এ বি রেখাকেও আবার কি করবা, এই যে বৃত্তচাপ যেটা আঁকছি সেটাকেও অর্ধেক করে নেবা। এ বি রেখাকে অর্ধেক করে আশা করি তোমরা ইতিমধ্যে বুঝে গেছো, অর্ধেক বা লম্ব সমদ্বিখণ্ডক যেটা বলো তোমরা।
আমরা একই সাথে করিয়ে দিচ্ছি যাতে যেটাই পরীক্ষা আসুক তোমরা সেটা অতি সহজে সমাধান করতে পারো। তো মাপ দেখা যাচ্ছে আমাদের একই হয়ে গেছে, তো কোনো প্যারা নাই। তো এখানেও দেখবা এই বিন্দুতে এরা মিলিত হয়েছে। সো এটাই বৃত্তের কেন্দ্র কি ও। তো এটার নাম দিই আমরা ডি ই, এটার নাম দিতে পারি আমরা কি এফ, এটা কি জি। সো আমাদের বৃত্তচাপ বা বৃত্ত যেটাই বলুক, সো কেন্দ্র নির্ণয় করতে হলে কি করতে হবে, দুটি জ্যা ধরে নিতে হবে প্রথমে, সেই অনুসারে আমরা সেটাকে সমদ্বিখণ্ড করব, তাহলে আমরা বৃত্তের কি পেয়ে যাব, কেন্দ্র। তো আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটার বিশেষ নির্বাচন ও অঙ্কনের ব্যাখ্যা করে নিচ্ছি। বিশেষ নির্বাচনে আমাদের লিখতে হবে, মনে করি একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। অঙ্কনে আমরা অঙ্কন যেভাবে করছি সেভাবেই আমরা দেব। প্রদত্ত বৃত্তে বা বৃত্তচাপে তিনটি বিন্দু, দেখছো বন্ধুরা আমরা প্রথমে কি করেছিলাম, তিনটি বিন্দু এ বি সি ধরে নিয়েছিলাম, সেটাই আমরা লিখেছি এ বি সি নেই, এ বি ও বি সি যোগ করি, এ বি বি সি কি করছি আমরা দাগের মাধ্যমে যোগ করে দিছি। এ বি ও বি সি যা দুটি লম্ব দ্বিখণ্ডক যথাক্রমে এ বি ও এই যে বি সি এর লম্ব দ্বিখণ্ডক কি যথাক্রমে কি কি ডি আর একটা কি এফ জি, সেম একইভাবে এখানে ডি এখানে কি এফ জি দেওয়া হয়েছে। লম্ব দ্বিখণ্ডক দ্বয় পরস্পর কি করছে, ও বিন্দুতে ছেদ করছে, তাহলে ওই ওই উক্ত বৃত্ত বা বৃত্তচাপের কেন্দ্র। সো তোমাদের যদি একটি বৃত্ত বা বৃত্তচাপ দিয়ে দেয় এবং তার কেন্দ্র নির্ণয় করতে হয় তাহলে তোমরা এভাবেই সমাধানটি করে নেবে। সম্পাদ্য সাত আমরা দেখে নিই। সম্পাদ্য সাত, সম্পাদ্য সাতে কি দেওয়া আছে আমাদের, বৃত্তের কোন বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে, আঁকতে হবে। তো এখানেও সেম একই কাজ, আমাদের প্রথমে একটি কি করতে হবে, বৃত্ত এঁকে নিতে হবে। যেহেতু এখানে আর কেন্দ্র নির্ণয় করতে পারবো না, তো বৃত্তের কেন্দ্র আমরা জানি। তো বৃত্তের কেন্দ্রকে আমরা সবসময় কি ধরবো, ও ধরে নেব। যেহেতু বলে দিচ্ছে বৃত্তের কোনো বিন্দুতে, মানে এই বৃত্তের যে কোনো এক জায়গায় আমরা একটা বিন্দু ধরে নিই। সো আমরা এখানে একটা বিন্দু ধরে নিলাম, বিন্দুর নাম দিলাম আমরা কি এ, ঠিক আছে। তারপর আমরা কি করব, স্পর্শক আঁকবো। স্পর্শক আঁকার জন্য আমাদের প্রথমে করতে হবে কি, ও এ যোগ করতে হবে। ও এ তোমরা স্কেলের মাধ্যমে যোগ করে নেবে এবং যোগ করার পরে এই যে ও আর এ, এই ও এর এ বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। সো লম্ব আঁকার নিয়ম তোমরা যদি না পারো তাহলে শিখে নাও। লম্ব আঁকার জন্য একটা নব্বই ডিগ্রি কোণ আঁকলেই হবে। সো নব্বই ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা কি করতে হবে, যে কোনো একটা মাপে একটি কোণ এঁকে নেব আমরা, ঠিক আছে। তারপর ওই একই মাপে একটি ওই রেখার উপর একটি দাগ দেব এবং ওই বিন্দু থেকে ওই রেখার উপর আরো একটি দাগ দেবো এবং উপরে একটি দাগ দেবো। এরপরে প্রিয় বন্ধুরা তোমরা দেখো কিভাবে করতেছে। এই যে বিন্দুটা আসছে এটাই মূলত আমাদের নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এই নাইনটি ডিগ্রি কোণ বা লম্ব আঁকা বলা হয় এটাকে। সো এই বরাবর আমরা যদি একটা দাগ দিয়ে দেই তাহলে এটাই আমাদের হয়ে গেল কি উক্ত বৃত্তের একটি কি স্পর্শক। সো এটা অনেক সহজ ছিল, তো তোমরা এটার বিশেষ নির্বাচনটা দেখে নাও। বিশেষ নির্বাচনটা হবে কি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ একটি বিন্দু, ঠিক আছে। এই বিন্দুতে বৃত্তটির একটি কি আঁকতে হবে, স্পর্শক আঁকতে হবে। সো প্রথমে আমরা কি করেছি, ও এ যোগ করেছি, ও এ এ বিন্দুতে ও এর উপর ও বি কি করছি আমরা লম্ব এঁকেছি, বা সরি এখানে ভুল হয়েছে, এ বি লম্ব আঁকি, এ বি লম্ব আঁকি। তাহলে এই এ বি কি হবে, নির্ণয় স্পর্শক। তো প্রিয় বন্ধুরা তোমরা এরকম সকল ক্লাসের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা শীঘ্রই এসএসসি পরীক্ষার সাজেশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।